স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক, সাবেক মন্ত্রী ও রাজনীতিবিদ ডক্টর কর্নেল অলি আহমেদ সম্প্রতি এক সাক্ষাৎকারে তুলে ধরেছেন জিয়াউর রহমানের সঙ্গে তার প্রথম পরিচয়ের স্মৃতি এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি পর্বে তাদের ভূমিকার অনেক অজানা ইতিহাস। সেই সঙ্গে তিনি বর্ণনা করেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের দিন শেখ হাসিনা বোরকা পরে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করার সময় আটক হওয়ার চাঞ্চল্যকর ঘটনাও। ইতিহাসের এই কম আলোচিত অধ্যায়গুলো নিয়েই আজকের আমাদের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। কর্নেল অলি বলেন, আমরা মুক্তিযুদ্ধের পরিকল্পনা শুরু করি ফেব্রুয়ারি মাস থেকে। পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহের জন্য আমরা তিনজন মিলে একটি পরিকল্পনা করি। আমাদের নেতা ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মুজিবুর রহমান চৌধুরী, দ্বিতীয় ছিলেন তখনকার মেজর জিয়াউর রহমান, পরে যিনি শহীদ রাষ্ট্রপতি, আর তৃতীয় ব্যক্তি ছিলাম আমি নিজে। আমরা পুরোপুরি পরিকল্পিতভাবে বিদ্রোহের দিকে এগোচ্ছিলাম, কিন্তু ঠিক শেষ মুহূর্তে যখন বিদ্রোহ শুরু করার সময় হল, তখন জিয়াউর রহমান সেখানে উপস্থিত ছিলেন না। বিদ্রোহ আমি শুরু করি এবং পরবর্তীতে তাকে প্রতিবন্ধক রাস্তা থেকে ফিরিয়ে এনে নেতৃত্বে দাঁড় করাই। তিনি সিনিয়র ছিলেন, তাই দুজনে বসে পরামর্শ করি। আমরা ঠিক করি প্রথম কাজ হবে সমগ্র জাতিকে জানানো যে আমরা মুক্তিযুদ্ধ শুরু করেছি। পৃথিবীকেও জানাতে হবে, মানুষকে আহ্বান জানাতে হবে অংশগ্রহণের জন্য। আর সেই কাজটি করেন জিয়াউর রহমান। সবার আগে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। জিয়ার সঙ্গে আমার প্রথম পরিচয়ও ছিল চট্টগ্রামে, বিদ্রোহের তিন মাস আগে। তার আগে আমি তাকে কখনো দেখিনি, নামও শুনিনি। উনিশশো সত্তর সালের শেষের দিকে, সম্ভবত ডিসেম্বরে, আমাদের অফিস ছিল পাশাপাশি, মাঝখানে মাত্র তিন ইঞ্চির দেওয়াল। আমি কোয়ার্টার মাস্টার হিসেবে দায়িত্বে ছিলাম। যারা পরিবার নিয়ে থাকতেন তারা রেশন নিতে আমার অফিসে আসতেন। সরকারি রেশন যথেষ্ট ছিল না, তাই অতিরিক্ত চিনি বা চাল নিতে হতো। সে সূত্রেই সবার সঙ্গে ধীরে ধীরে বন্ধুত্ব তৈরি হয়। এভাবেই জিয়ার সঙ্গেও পরিচয়। এখন একটি প্রশ্ন বারবার দেখি, সামাজিক মাধ্যমে প্রচার হয় যে বাংলাদেশ সৃষ্টি করেছে আওয়ামী লীগ। এটা কি সত্য, নাকি তরুণদের ভুল পথ দেখানোর উদ্দেশ্যে তৈরি করা একটি প্রচার? কারণ বাস্তব প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের দলে কোনো বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম বা বীর প্রতীক ছিলেন? উত্তর নেই। শেখ মুজিব তখন পাকিস্তানিদের ডাকে করাচিতে চলে যান, সঙ্গে নেন কামাল হোসেনকে। তারা দুজনই চলে যান শ্বশুর বাড়ি করাচিতে। অথচ সাত মার্চের ভাষণে বলেছিলেন, এইবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম। আমাদেরকে মাঠে নামিয়ে তিনি নিজেই পেছনের দিকে চলে গেলেন। সেনাদের বললেন, তোমরা যুদ্ধের জন্য সামনে যাও, আর সেনাপতি পেছনে পালালেন। তিনি পাকিস্তানে চলে গেলেন পাকিস্তানি সেনাদের তত্ত্বাবধানে। মুক্তিযুদ্ধের বাস্তবতা তিনি জানতেন না। ওখানে আরামে ছিলেন, কোরমা পোলাও খাচ্ছিলেন। ভুট্টোর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কও ভালো ছিল, তাই পাকিস্তানে তাকে সম্মান দিয়ে রাখা হয়েছিল।
শেখ হাসিনার ছেলে জন্মেছে ঢাকা সেনানিবাসের সামরিক হাসপাতালে, যে সেনানিবাসে নিয়ে তিনি সবসময় নেতিবাচক মন্তব্য করতেন। আর শেখ মুজিবের স্ত্রী প্রতি মাসে পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে দেড় হাজার টাকা ভাতা নিতেন, এটাও বাস্তব। এখন প্রশ্ন, আমি কেন শেখ হাসিনার কথা তুললাম? কারণ আপনারা তো জিজ্ঞেস করেননি জিয়া হত্যার পর তিনি কেন পলায়ন করেছিলেন। জিয়াউর রহমানকে যখন হত্যা করা হলো তখন শেখ হাসিনা সাজদা চৌধুরীকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। আখাউড়া বর্ডারে ইপিআর পরবর্তীতে বিডিআর তাদের ধরে ফেলে, দুজনকেই ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। জিয়া তখন নিহত হয়ে গেছেন। কিন্তু ক্ষমতায় তখন ছিলেন বিচারপতি সাত্তার। বিএনপি প্রতিশোধমূলক রাজনীতি করেনি, তাই হাসিনাকে গ্রেফতার করেনি। অথচ স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, জিয়ার শাহাদাত চট্টগ্রামে, আর তুমি কেন পালাচ্ছিলে? জাতির মনে এটি চিরদিনের প্রশ্ন। কেউ পালাচ্ছিল না, তুমি আর সাজদা চৌধুরী কেন পালাচ্ছিলে? সাজদা কিছুই জানতেন না, কিন্তু হাসিনা জানতেন, কারণ তিনি পাঁচ বছর ভারতের ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছিলেন আর তাকে দেশে ফেরার অনুমতি দিয়েছিলেন জিয়াউর রহমান নিজেই। আপনারা তো শিক্ষিত, সাংবাদিকতা করেন, নেহেরুর ডক্ট্রিন নিশ্চয়ই জানেন। নেহেরুর নীতি ছিল সিকিম দখল, হায়দ্রাবাদ দখল এবং বাংলাদেশকে ভারতের অধীনস্থ করে রাখা। শেখ হাসিনার সময় সেই নীতি বাস্তবায়িত হয়েছে। তিনি রেল করিডোর ভারতের কাছে দিলেন, কেউ একটা শব্দ করল না। চট্টগ্রাম বন্দর দিলেন, চুপ। মংলা বন্দর দিলেন, চুপ। কলকাতা থেকে সেভেন সিস্টার পর্যন্ত সড়ক পথের অনুমতি দিলেন, কোনো বিরোধ নেই। ট্রেন পথ খুলে দিলেন, ক্যালকাটা থেকে আসাম পর্যন্ত সরাসরি ট্রেন যাবে। নদীপথ তো আগেই ছিল, জিয়ার সময়ও বন্ধ হয়নি। কিন্তু হাসিনা সমুদ্র বন্দর পর্যন্ত ভারতের কাছে হস্তান্তর করলেন, রেল লাইন, সড়কপথ সবই খুলে দিলেন, অথচ দেশে কেউ কথা বলল না। তিনি কার্যত পুরো বাংলাদেশকে ভারতের কাছে সমর্পণ করেছিলেন, মোদির কাছে তুলে দিয়েছিলেন। আর তিনি নিজেই বলেছেন, আমি ভারতকে যা দিয়েছি তা ভারতের জন্য ভোলার বিষয় নয়। এটা আমার কথা নয়, এটা শেখ হাসিনার বক্তব্য। দু হাজার একুশ সালে ফেনীর একটি সেতু উদ্বোধনের সময় মোদিকে এনে কথা বলেন তিনি। কারণটা শুধু তিনি নিজেই বলতে পারবেন, আপনারা যোগাযোগ করুন, উনি জানাবেন। অভিযোগ রয়েছে তিনি মোদির সাথে প্রেমে ছিলেন, সেই সম্পর্কের কারণেই বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন জনগণকেও। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। আজ তিনি সেখানে আছেন, যার সঙ্গে প্রেম ছিল তার সঙ্গেই। লাইভে কণ্ঠ আসে, কিন্তু মুখ দেখান না। কেন? কারণ চেহারা নষ্ট হয়ে গেছে। এই আগলি অ্যাপিয়ারেন্স দেখাতে চান না, এটাও হতে পারে।